আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। যে যেখান থেকেই দেখতেছেন সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমন আমানের সাথে আফিয়াতের সাথে রেখেছেন, দিনের এক আজিমুশান মেহনতে মশগুল রেখেছেন। তো অনেক দিনই লাইভে আসা হয় না, লাইভে আসা হয় না। আপনাদের সামনে কিছু কথা তুলে ধরবো, সেটা হলো দাওয়াত ও তবলিগের মূল মেহনতকে যারা বিচ্ছিন্ন করতে চেয়েছে, মূল মেহনতকে যারা উম্মার মধ্যে যে একটা গ্রহণযোগ্যতা ছিল ওই গ্রহণযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করতে চেয়েছে, যারা আলমী শুরা নামে পরিচিত এবং কি তাদের বিভিন্ন নাম, আসলে তারা কোন রূপ ধারণ করছে তারাই ভালো জানে। কোনো জায়গায় আসলে পরিচয় দেয় ওলামাপন্থী, কোনো জায়গায় আসলে বলে ওলামা গ্রুপ, কোথাও বলে আমরা আলেমদের জামাত, মানে এক একটা নাম, কোথাও বলে আলমী শুরার জামাত, কোথাও বলে আমরা জুবায়ের সাহেবের গ্রুপ, যাই হোক ইত্যাদি ইত্যাদি, যে আর যার যেখানে বলে, যেভাবে চলে সেখানে সেভাবে বলে। তো তাদের একটা জামাতের কারগুজারি শোনানোর জন্যই আজকে নিয়ত করছি। গত কয়েকদিন আগে তাদের একটা জামাত আমাদের ইউনিয়নে চলতেছিল। তো তাদের উপর থেকে তাদের জামাতের যে রোগ দিছে, তো আমাদের জেলাতে তাদের যেটা মার্কাজ বলেন বা ঠিয়া বলেন, এখানে এই জামাত ওঠে নাই। ওই এই জামাতটা সরাসরি রোকে চলে আসছে। মানে জামাত অধিকাংশই কি হয়, মার্কাজের মধ্যে আসে, মার্কাজ থেকে যে থানাতে যে ইউনিয়নে যে হালকায় রোগ হয় ওখানে পাঠিয়ে দেয়। এই জামাতটা সরাসরি রোকে চলে আসছে। তো ওই জামাতটা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। তো ওই জামাতটা রোখে আসার পরে যে যারা এই শরিক হয়েছেন সবাই শেয়ার করে দিবেন, কারণ একটা খুব সুন্দর মজার কারগুজারি আছে আলমী শুরার জামাতের কারগুজারি। তো ওই জামাতটা আমাদের ইউনিয়নের মধ্যে রোকে চলতেছে। তো রোকও দিছে আমাদের ইউনিয়নের যে আমির, আমিন আমিন আমিন। তো যে রোকে চলতেছে, রোকে চলতে গিয়ে ওই ইউনিয়নের যিনি আমির আমাদের, উনি একজন আলেম এবং এই ইউনিয়নের একজন বিজ্ঞ আলেম। তো ওই আলেম অর্থাৎ আমাদের ইউনিয়নের যিনি আমির সাহেব নিজামুদ্দিন অনুসারী, তিনি একজন আলেম মানুষ, মসজিদের খেদমতে আছেন, মাদ্রাসার খেদমতে আছেন। তো উনি ওই জামাতের রোগ দিছেন। এখানে একটা সূক্ষ্ম ব্যাপার হলো, আমাদের ইউনিয়নের পাশে একটা ইউনিয়ন আছে, ওখানে সর্বদিক থেকে আমাদের ইউনিয়নে মতোই নিজামুদ্দিন ওয়ালাদের মেহনত বেশি, অধিকাংশই নিজামুদ্দিনের তরতিবের সাথে আমিরের এতাআতে মেহনত করতেছে। কিন্তু যে কয়টা মসজিদ আলমী শুরার আওতায় আছে, যে কয়টা মসজিদ আলমী শুরার আওতায় আছে, তাদের সমস্ত মসজিদগুলাতে নিজামুদ্দিন ওয়ালাদের কোনো জামাত তারা ঢুকতে দেয় না। যত ধরনের বাজে কথা আছে, ফতোয়ার নামে যত ধরনের মিথ্যা প্রপাগান্ডা আছে তারা চালায়, ঢুকতে দেয় না। কিন্তু তাদের যে কোনো জামাত আমাদের সমস্ত মসজিদের মধ্যে প্রবেশ করে। কারণ আমার আমরা আমিরের এতাআত করি যতটুকু সম্ভব হয়, আসলে পুরা এতাআত করার দরকার, আল্লাহ পাক যেন তৌফিক দান করে। তো আমাদের আমিরের ফাইসালা আমিও নিজ কানে শুনছি, ওনার জবানের কথা শুনছি, আল্লাহ তৌফিক দিছে যে একটা জামাত কত কষ্ট করে এক একজন সাথী ডিম বেচে, মুরগি বেচে, গরু বিক্রি করে, কষ্ট করে ভালো খাবার ভালো পোশাক না পরে টাকা গুছায় জামাতে বের হয় একজন ব্যক্তি। তো ওই জামাত কোনো ব্যক্তির কে মানার কারণে অথবা কোনো মার্কাজের সাথে সম্পর্কিত থাকার কারণে, আমার ভিন্ন মত হওয়ার কারণে তাকে মসজিদ থেকে বের করে দেব। এক তো তারা আল্লাহ রাস্তার মেহমান, এক তো তারা মুসাফির, আর এক তো হলো ওই এলাকার যে অধিকাংশ মানুষ তো এই মেহনত থেকে দূরে, মেহনতি করে না। তাহলে আজকে যদি আমি অন্য মত মতের কথা বলে যে জামাত বের করে দেই, তাহলে তো তবলিগ জামাত কে কি হবে, এক সময় মানুষ এর থেকে নিরাশ হয়ে পড়বে, একে এই জামাতকে ওই পরিমাণ মূল্যায়ন করবে না। আর সে তখন দেখবে যে এদের দুই এদের মধ্যেই তো কত কিছু, মসজিদ আবাদ করার লোক নাই, মসজিদে দিনের কথা বলার লোক নাই, আল্লাহর রাস্তার মেহমানরা তো আসতেছে মসজিদের মধ্যে, তো তাদের সাথে মুজাকরা করো, তাদের সাথে সাইসিফতের আলোচনা করো, উম্মতের ফিকির বোঝাও, হ্যাঁ পারলে তাদেরকে রাহাবারি করো, গাশত করো, যে আনুষঙ্গিক কাজগুলো আছে করো, এবং তাদের সাথে খোলাখুলিভাবে হকের যে আওয়াজ, এতাআতের যে আওয়াজের খোলাখুলিভাবে মুজাকারা করো। তো ইল্লা মাশাআল্লাহ আমাদের এই হিসাবেই ওদের সমস্ত জামাত আমাদের মসজিদগুলাতে আসে। আমরা কখনো মানে বাহ্যিকভাবে জিজ্ঞাসাও করি না যে আপনারা কোন জামাত, কারণ সবাই আল্লাহ রাস্তার মেহমান। মেহমানরা মসজিদে আসবে, মসজিদ আবাদ হবে। তিনটা দিন যে মসজিদের মধ্যে থাকে, মসজিদটা মনে হয় যে খুশিতে ভরপুর, আমলে ভরপুর থাকতেছে। তো তারা আমাদের ইউনিয়নের দু একটা মসজিদের মধ্যে যে মসজিদগুলোতে রোগ, সমস্ত রোগ আমাদের আমির সাহেব নিজামুদ্দিনের তরতিবে, নিজামুদ্দিনের তরতিবে যিনি আমাদের ইউনিয়নের আমির আলেম, উনি মাদ্রাসার খেদমত করেন, মসজিদের খেদমত করেন, উনি রোগ দিচ্ছেন সব রোগ, এবং একদিন দুই দিন পর পর প্রত্যেকটা মসজিদেই জামাতের সাথে দেখাশোনা করেন। কিন্তু আমাদের মসজিদে আসার ঘটনা আমি যতটুকু এখানে বলার জন্য আসছি, ওই জামাতটা যখন আমাদের মসজিদের আগে যে মসজিদে রোগ ছিল, ওই মসজিদ থেকে ওই জামাত কি করলো, পরবর্তী যে মসজিদে রোকে যাবে সেখানে তারা অগ্রসর হলো। তো ওই মসজিদে নাকি কাজ হচ্ছে, সেজন্য বলছে যে আমাদের মসজিদে আপনারা আসবেন না, এখানে কাজ হচ্ছে, আপনারা অন্য কোনো মসজিদে যান। তো তারা আমাদের মসজিদে আসছে, আমাদের মসজিদে বারান্দা আছে, বারান্দায় তারা আসছে, অবস্থান করতেছে। তো আমি কি যেন একটা কাজে বাজারে পরে আসছি সাড়ে দশটা এগারোটার দিকে মনে হয়, এরকমই কম বেশি টাইম। তো জামাতের দুইজন সাথী ওইদিকে কি যেন কিনতে গেছে, আমার সাথে দেখা হয়, আমি মসজিদের চাবি দিয়ে দিলাম যে আপনারা ভিতরে প্রবেশ করেন। একেবারে স্বাভাবিক জামাতের মতো, স্বাভাবিক সাথীদের মতো এভাবে প্রবেশ করলো। এরপর আমি জোহরের আগ দিয়ে আসলাম। এখন থেকেই মজার কাহিনী আছে, যারাই শরিক হয়েছেন শেয়ার করে দিবেন যে বর্তমানে আলমী শুরার যে সকল জামাত, এই সকল জামাতের মধ্যে যে কি পরিমাণ তাদের ব্রেন ওয়াশ করে তাদেরকে যে আমাদের উপরে নিকৃষ্ট ধারণা ভিতরে দিয়ে দেওয়া হয়েছে, এটা কি পরিমাণ, আমি তার কিছু ঘটনা শোনাবো। জোহরের নামাজের আগ দিয়ে একটু আগ দিয়ে আসলাম, এসে মসজিদে বসলাম। তো তাদেরই একজনকে বললাম যে আপনারা আজান দেন, আমাদের মুয়াজ্জিন ওই ওই ওয়াক্তে ছিল না, বলে আজান দেন, আজান দিল। তা আমাকে এক সাথী এসে বলতেছে, প্রথমে মানে এক পাশে আমি মসজিদে বসে আছি, তো সাথী এসে বলতেছে যে মানে একের পর এক বিভিন্ন প্রশ্ন করতেছে, মানে অনেক সাথী আছে না যে একটু কথা বলে বেশি প্রশ্ন করতেছে। তা আমাকে বলতেছে যে আপনি এই এলাকাতে কি বাতিলপন্থীরা আছে না সবাই হকপন্থীরাই? তাই আমি বললাম কেমন? তো বাংলাদেশের বিভিন্ন দলের কথা বললো, রাজনৈতিক দল, পীর সাহেবের দল, এই সকল কথা বললো। তো আমি আসলে ব্যক্তিগতভাবে মনে কষ্ট পেলাম যে আমরা কেন রাজনৈতিক কোনো ইসলামিক দলকে অথবা ধর্মীয় ব্যানারের ইসলামিক দলকে আমরা কেন বাতিলপন্থী মনে করব। কারণ আমাদের এই মেহনতের শিক্ষা হলো আমি বাতিলপন্থী কিনা, আমি মুনাফেক কিনা, আমি ভণ্ড কিনা, আমি আমার ইমানের খাতরা হচ্ছে কিনা, আমি আল্লাহর কাছে কবুল হইতে পারবো কিনা, এটা এটার জন্যই তো এই মেহনত। তো এই এলাকার মধ্যে বাতিলপন্থী আছে কিনা যাক ইত্যাদি উনি জিজ্ঞাসা করলেন, আমি হাসে হেসে হেসে সব উত্তর দিলাম বিভিন্ন কিছু। এরপরে আমাকে আনুষঙ্গিক আপনি কোথায় লেখাপড়া করছেন, কত সময় দিছেন, ঠিক আছে, এরকম সব বললো। আমিও হাসতে হাসতে সব উত্তর দিচ্ছি, আমি কিছু মনে করতেছি না। তো এরপরে সে আমাকে বলতেছে যে এখানে কি বাতিল আকিদাপন্থী ভণ্ড সাদপন্থীরা আছে এখানে? মানে আমাকে এই প্রশ্ন করতেছে। এখানে একটা সূক্ষ্ম ব্যাপার দেখেন, আজকে যদি নিজামুদ্দিন অনুসারী কোনো জামাত মানে তাদের মহাব্বতকারী কোনো ওলামা, তাদেরকে ভালোবাসে এরকম কোনো ওলামা মানে আলেমদের কোনো গ্রুপ বলেন অথবা সংগঠন বলেন, তাদের কোনো ইমামকে যদি মসজিদে তারা মানে আমাদের কোনো সাথী যদি বলতো এরকম কথা যে আলমি শুরার বাতিলপন্থী অথবা অমুক ইসলামিক দল বাতিলপন্থীরা কি এখানে আছে, মানে সেই ব্যক্তিকে যদি বলতো আমাদের নিজামুদ্দিন অনুসারী কেউ, তাহলে ওই জায়গায় আমাদের সাথীদের কি অবস্থা হইতো একটু চিন্তা করেন। আমাদের সাথীরা তো কখনো এটা বলবেই না, কারণ কখনো আমাদের সাথীরা অর্থাৎ দাওয়াত তবলিগের যারা মূল মেহনত, সাহাবা একরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে, তারা কাউকে তো বাতিলপন্থী কখনো বলার তো প্রশ্নই ওঠে না। তো আজকে ওই কথা যদি আমাকে না বলে যদি মানে আমাদের জামাত তাদের কোনো আলেমকে বলতো, তো ওই মসজিদে থাকা তো বুঝতুস হইতোই, মায়ের একটারও পিঠে আনতো আটতো না, এবং মানুষজন ডাকে অপমান অপদস্থ করে কি কি ভাষা বলে দেখেন, তারা কত নিকৃষ্ট ব্যবহার করে করতো। তো আমাকে যখন ওই কথা বললো তখন আমি হাসি হাসি দিয়ে পাশ কাটায় গেলাম, উত্তর আর একটা উত্তর দিয়ে পাশ কাটায় গেলাম। মানে তাকে তখন যে আমি এই কথা বলবো যে আপনি কি রকম এত বড় বেয়াদবি কথা বলেন, আপনি কাকে ভণ্ড বলতেছেন, আমি তো সাদপন্থী ইত্যাদি ইত্যাদি, না, এ ধরনের কোনো কথা আমি বললাম না। না বলে বসে তাদের সাথে বাস জোহরের নামাজ হলো, এরপরে তাদের যে প্রথম কথা থাকে কথার মধ্যে বসলাম, এরপরে তাদের সাথে সময় কে কে দিবে, আমাদের সাথে তিন দিন সময় দিবেন, বা ইনশাল্লাহ সময় দিব। তো তালিম প্রথম কথার পরে তো জানেনি যে এই মহল্লায় তিন চেলার সাথে কয়জন আছে, এক চিল্লার সাথে কয়জন আছে, ওলামা একরাম সময় দেনেওয়ালা কয়জন আছে ইত্যাদি ইত্যাদি অনেক কিছু লেখা লেখা হয়, জিজ্ঞাসা করে। তারপরে বললো মুজাকারার টাইম হলো, আমাকে মুজাকারা করতে বললো। তা আমি মুজাকারা করলাম। তো মুজাকারা তাদের এত ভালো লেগেছে যে তারা পরবর্তীতে সমস্ত বয়ান বলে আপনি করেন, বাদ মাগরিব বয়ান আপনি করবেন, মুজাকারা রাত্রের আপনি করবেন, এই তিন দিন আমাদের সাথে খানা খাবেন, মানে আর ছাড়তেছেই না, মোবাইল নাম্বার নেওয়া। এরপরে যে গাশত করে এসে ইমান একিনের কথা শেষ হওয়ার পরে যে একটা মাগরিবের আগ দিয়ে সময় থাকে ইনফেরাদি জিকির, বলে আমি আমার সাথে একজন সাথে এসে কথা বলতেছে, সমস্ত সাথীরা পাশে এসে গেছে। তো এভাবে একদিন দুই দিন গেল, আমি অনেক কথা খোলাসা ভাবে তাদের সামনে শুধু সাহাবা একরামের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ দিয়ে তাদের সামনে বিভিন্ন বিষয়গুলো মুজাকারা করলাম। আর এই অর্থাৎ দাওয়াত তবলিগের মেহনতটাকে যে যারা এই তবলিগের খায়ের খা না, যারা হাকিকতে এই এদের যে সার্বিক যে ষড়যন্ত্র এবং খোলাফাদের ইতিহাস, সিরাতের ইতিহাস তুলে ধরে ধরে এবং সাহাবা ইকরামের সময়কার বিভিন্ন ঘটনা তুলে ধরে আলোচনা করলাম যে বিশ্বাসঘাতকরা, বহুরূপীরা, সিন্ডিকেটরা, তারপরে ছদ্মবেশীরা, ধান্দাবাজরা কি করছে, বিভিন্ন উদাহরণ তাদের তাবলীগের মেহনতটা, ইলিয়াস মিত্র যে মেহনত রেখে গেছেন যেই সিলসিলাতে, যেই ধারাতে, এই মেহনতটা কি, আর এই মেহনতের মধ্যে কর্তৃত্ব, নেতৃত্ব, এই মেহনতের মধ্যে আনুষঙ্গিক সমস্ত বিষয়ের মানে আলোচনা, যে আমরা কি ধোকার মধ্যে পড়ে রয়েছি, মানে সমস্ত বিষয়ে তাদের কাছে আমরা আলোচনা করলাম। তো লাস্টের দিন আমি সমস্ত সাথীদেরকে একত্রিত করে বাদ মাগরিব বয়ানের পরে এশার আগ দিয়ে তাদেরকে পুরা কথা তুলে ধরলাম যে দেখেন, এই যে মন মানসিকতা, এই মন মানসিকতা থেকে আমাদেরকে উঠে আসতে হবে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো ওনাদেরকে বোঝাইলাম যে আপনারা যে কোনো জায়গায় যে পরিচয় দিবেন যে আমরা জোবায়ের গ্রুপ, অথবা বলবেন আমরা ওলামা গ্রুপ, অথবা বলবেন আমরা আলেমদের জামাত। তো আপনাদের জামাতে মাত্র একজন আলেম আছে, একজন আলেম আছে, উনি সাল লাগাইতেছে, সাল লাগাইতেছে, একজন আলেম আছে খুব ভালো আখলাকওয়ালা, মানে আমার কাছে সে কি বলবো, মানে যে কিভাবে সে তাওয়াজু নিয়ে আমার সাথে তিন দিন ছিল এবং আরো দুই দিন অন্য মসজিদে গেছে, তিন দিনের মধ্যে দুই দিন দেখা করতে আসছে। তো একজন আলেম আছে, তা আমি তাদেরকে বললাম উদ্ধার দেখেন আপনারা তো ওলামার জামাত, কিন্তু জামাতে একজন আলেম আছেন। তো অনেক অনেক জামাত এর আগে যেহেতু আপনার তিন চিল্লা লাগাইতেছেন, এরকম হয়নি যে জামাতে একজন আলেম নেই? বললেন হ্যাঁ একজন আলেম নেই, এরকম হয়েছে। তাই বললাম তাহলে যে তাহলে যে আমরা বলবো যে আমরা ওলামাদের জামাত, ওলামা গ্রুপ, এটার তাহলে কি বাস্তবতা হলো? তাহলে আমাদেরকে ধোকা খাওয়ানো হচ্ছে। গরুর গোবর আর হালুয়া কিন্তু প্রায় একই রকম দেখা যায়, তাহলে কোনটা গরুর গোবর আর হালুয়া এটা আমাদের বুঝতে হবে, ধোকা খাওয়া যাবে না। এরপরে তাদেরকে বললাম দেখেন আপনাদের জামাতে আলেম আছে কিন্তু জিম্মাদার একজন জেনারেল শিক্ষিত, আপনাদের জামাতে আলেম রয়েছে কিন্তু জিম্মাদার জেনারেল শিক্ষিত, তাহলে আপনারা এখন কি বলবেন? তাহলে আপনারা আপনারা আলেমে আলেমকে কেন নেতৃত্ব দিলেন না? আলেম কেন আমির হইল না? একজন জেনারেল শিক্ষিত কেন আমির হইল আপনাদের জামাতে? আলেম কেন আমির হইল না? তাহলে আপনারা কি মানে আলেমদেরকে কি সম্মান দেন না? আমি এখন কি এটা বলবো যে আপনারা আলেমদেরকে বেজ্জত করতেছেন? আসলে এখানে প্রকৃত ব্যাপার হলো যে জামাত চালানোর জন্য যেই যোগ্যতা দরকার, যেই অভিজ্ঞতা দরকার, সেটা ওনার ভিতরে আছে। ইনি আলেম হইলেও এলেমি রাস্তায় তার অনেক জ্ঞান থাকলেও জামাত চালানোর মতো যে আনুষঙ্গিক যোগ্যতা, এইটা ওনার ভিতরে ওনার ভিতরে নেই। এই জন্য জেনারেল শিক্ষিতকে আমির বানায় আমির বানানো হয়েছে। তো জেনারেল শিক্ষিত আমির হইলে সে জাহেলি জাহেল দলে, মানে সে সাদপন্থী আর ওলামাদের নেতৃত্বে। তাহলে আপনারা ওলামাদের নেতৃত্বে চলেন, তাহলে তাহলে আপনাদের জামাতে জেনারেল কেন আমির?
আর আপনাদের জামাতের মধ্যে একজন আমির আছে, তাহলে আপনাদের এই মেহনতের আমির কে? এদের জামাতে একজন আমির হিসাবে আসছে, আর এই জামাতের মধ্যে যদি একজন আমির না থাকে, আজকে ইনি আমির, কালকে উনি আমির, অথবা দুই তিনজন মিলে আমির, তাহলে কেমন হইলো? এরকম কি কোনোদিন সিস্টেমে হয়েছে? তাহলে পুরা বিশ্বের মধ্যে যে একটা জামাত আপনারা, তাহলে এই জামাত বিশ্বের মধ্যে আপনারা জামাত হোক, অথবা জোবায়ের সাহেব দুই হাজার সতেরো সালে একটা চিঠি দিয়ে বলছিল আমরা আমরা আঞ্চলিকভাবে মেহনতকারী, আমরা স্বতন্ত্র তবলিগ, তো বাংলাদেশে একটা জামাত হোক, তো সেই জামাতের যদি একক জামাত, যেহেতু বাংলাদেশ ভিত্তিক হোক আর ওয়ার্ল্ড ভিত্তিক হোক, একটা জামাতের একজন আমির থাকবে। এই কথা প্রসঙ্গে অনেকে আবার এখানে টোকা দেয়, লোকমা দেয় যে আপনাদের বাংলাদেশে একজন আমির নেই। আমাদের মানে সারা দুনিয়া ভিত্তিক, আমাদের বাংলাদেশ ভিত্তিক জামাত না, সারা ওয়ার্ল্ড ভিত্তিক আলমী নবীর, আলমী উম্মতের, আলমী মার্কাজের আলমী আমির তিনি আছেন। তিনি এখন চাইলে যেখানে যেটা সুবিধা একটা বোর্ডও রাখতে পারেন, একজন আবার আমিরও বানিয়ে দিতে পারেন, তার সাথে একটা সোরা বোর্ডও রাখতে পারেন, সেটা তার ব্যাপার। ঠিক তদরূপ এটা। আর যদি আমরা কোনো দেশীয় জামাত হতাম, যে আমাদের এটা আমাদের শুধু দেশীয় জামাত, তাহলে অবশ্যই একজন কি এখানে যদি আমির না থাকতো তাহলে এটা আমাদের আমিরের এতাআত অথবা এতাআতুল্লাহ জামাত প্রশ্নই উঠতো না। তো আপনারা স্বতন্ত্র তবলিগ বলেন অথবা আলমী শুরা বলেন ওয়ার্ল্ড ব্যাপী, তাহলে একজন তো আমির থাকবে, জামাত একজন আমির আছে, কথা বলে না, হাসে খালি, অনেকে অনেকে বলছে আসলে তো বাস্তব। তো আপনাদের জামাতে একজন আলেম, উনি মুফতি থাকা সত্ত্বেও কেন একজন জেনারেল শিক্ষিত আমির হলো? আমি এখন বলবো যে আপনারা আলেমদেরকে মানেন না, এটা তো কখনো, কারণ আমি বলবো না কখনো। কেন? যে আমি জানি যেটা আপনাদের এই মেহনত চালানোর জন্য যে উসি উসুল আর যে তরতিব, যে মূলনীতি, সেটার দিক থেকে উনি বেশি যোগ্য, কারণ ওনার অভিজ্ঞতা বেশি জামাত চালানোর জন্য। আর এটা সিরাতের মধ্যে আছে, এটা যে আমাদের তবলিগের মেহনতে নতুন করছে তা না, এটা সিরাতের মধ্যে আছে। আর আমরা কখনো আপনাদেরকে ভণ্ড মনে করি না যে তকি উসমানী সাহেব হাফিজাউল্লাহ, আরশাদ মাদানী হাফিজুল্লাহ বলে হকের উপর আছে, তাদের থেকে বড় মুফতি, বড় মুহাদ্দিস, বড় সদরুল মুদাররিসিন, তারপরে বড় আমিরুল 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 আমিরে বাংলাদেশ কে হয়ে গেল যে তকি উসমানী সাহেব আরশাদ মাদানী সাহেবের সাথে বড় ফতোয়াবাজি হয়ে গেল, বড় মুফতি সেজে গেল। আমরা তো এই যে আপনাদের সাথে যে প্রশ্ন আমার কাছে ভণ্ড সাদপন্থীরা কি নাই এই মসজিদে, এদিকে কি আছে এই মসজিদে সাত ভণ্ড ভণ্ড ওই যে বাতিল সাদপন্থীরা তো নাই, তাহলে কি কি মগজের মধ্যে তারা দিচ্ছে? আমি বললাম খোলাখুলি আলোচনা করছি সমস্ত বিষয়ে, কিন্তু এই জোবায়েরপন্থী সাদপন্থী এইসব বিষয় নিয়ে না, কারণ এগুলো আমাদের বিষয় না। কারণ এই মানুষগুলা কত কষ্ট করে, হ্যাঁ কত ত্যাগ স্যাক্রিফাইস করে তারা আল্লাহর রাস্তায় বের হয়েছে। তো এখন আমি যদি এখন মনে করি ও আমাদের জামাতকে অমুক অমুক জায়গায় উঠতে দাও না, মারধর করো, হয় যে বাংলাদেশের কয়েক জায়গায় কি খারাপ ব্যবহার করছে, আমি এদেরকে এদেরকে খারাপ ব্যবহার করব কেন? তাহলে যদি খারাপ ব্যবহার করি তাহলে উভয় সমান হয়ে গেল। এদেরকে খারাপ ব্যবহার করব না, কারণ এরা তো আল্লাহর রাস্তার মেহমান, এরা তো মুসাফির, এরা আসছে দিন শিখার জন্য। অনেক সাথে কাঁদছে যে আসলে এরকম সুন্দর যদি মুজাকারা, এরকম দিনই শিক্ষা আলোচনা হয়, তাহলে চল্লিশ দিন আমরা কত কিছু শিখতে পারবো, কিন্তু আমরা কিছুই শিখতে পারতেছি না। আর আফসোস করলেন যে এই জেলায় যে আমরা আসছি, এই থানায় কোনো আলমী শুরার কারোর সাথে আমাদের সাক্ষাৎই হয়নি, দেখাই হয়নি।
তারা আমাদের যোগাযোগ পর্যন্ত আমাদের সাথে করেননি। আর আমাদের ইউনিয়নের আমির, আমাদের নিজামুদ্দিন পন্থী মৌলানা সাহেব, উনি একদিন দুই দিন পর পর প্রত্যেক জামাতের কাছে দেখা করছেন। আমাদের মসজিদ এখন ছিল, উনি লিচু, এবার যে লিচুর দাম অনেক বেশি, লিচু নিয়ে এসে নিয়ে এসে জামাতকে মেহমানদারি করতেছেন। আর আরেকজনরা ভিতরে কি হিংসা ঢুকাইয়া দিচ্ছে। আমি বলছিলাম, বললাম যে তবলিগ একটা আলাদা মেহনত, একটা আলাদা মেহনতের নাম, অনেক উদাহরণ দিয়ে বুঝাইছি, অনেক উদাহরণ দিয়ে বুঝাইছি যে আজকে তাদেরকে সব গুজারিতে পাবেন না, জোরে পাবেন না, দেশি বিদেশি কোনো মেহনতে পাবেন না, তাদেরকে ইজতেমার বয়ানে পাবেন না, জোরের বয়ানে পাবেন না। তাদের এই মেহনত, মেহনতের উপর যে ফিকির, মানুষকে কাফের বানানো, দালাল বানানো, মানুষকে ফেতনাবাজ বানানো, মানুষকে ধর্ম ব্যবসায়ী বানানো, এটা হলো অন্যান্যদের যে মন মানসিকতা টেন্ডেন্সি। আর এই মেহনতের ফিকির হলো কাট্টা কাফের, নাস্তিক, ইসলাম বিদ্বেষী মুরতাদরাও কিভাবে ইসলামের পথে আসে, তারাও কিভাবে দিন পায়, কারণ এক একজন মানুষ কিভাবে জাহান্নাম থেকে বেঁচে যায়। আর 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 আপনাদেরকে যারা উস্কায় দিচ্ছে, তারা মানুষকে কিভাবে নাস্তিক ট্যাগ লাগানো যায়, হুঙ্কার দিয়ে মানুষকে কিভাবে মানুষ ভণ্ড হয়ে গেছে, বাতিল অমক, এই তমক, এই তকমা লাগানোওয়ালারা, যারা কোনোদিন সারা জীবনে কোনো মেহনতের মধ্যে না, মাস্তুরাতের মধ্যে না, পুরুষের মধ্যে, বলে যে তার তারা এই মেহনতের কি ব্যথা আর দরদ বুঝবে কি? আমি মসজিদ থেকে জামাত তাড়ায় দিয়ে দিন প্রতিষ্ঠা করতে চাচ্ছে, অথচ মসজিদ থেকে জামাত তাড়ায় দিয়ে তারা ইহুদি নাসারার থেকে উপরে চলে গেছে। কারণ সেই সেই বাইতুল মুকাদ্দাসে প্রথম যে বাধা দেওয়া, যেটা ওই ব্যক্তি সবচেয়ে বড় জালেম, ওমান আযলামু মিম্মান মানা মাসাজিদাল্লাহ, এই আয়াতের তাফসীরগুলো পড়ে দেখেন। ইহুদিরা যে সাহস হয়েছিল না, সেই সাহসগুলো এরা করতেছে। ইবাদতকারীদের বাধা দিয়েছিল ইহুদিরা, এরা বাধা দিচ্ছে যারা নিজেরা সংশোধন হবে এবং যাদের ওসিলায় হাজারো মানুষ সংশোধন হবে। এই যে তিনটা দিন এখানে জামাত ছিল, কত মানুষ বয়ান শুনলো, কত মানুষ তশকিল হইলো, হ্যাঁ, কত মানুষ তাদেরকে নাস্তা খাওয়াইলো, তারা খাওয়াইলো, তারপরে এই যে কত মানুষের কাছে দিনের দাওয়াত নিয়ে গেল, এগুলা কিছুই হতো না যদি তাড়াই দিতাম। তাড়াই দিয়ে মনে করতেছি আমি দিন প্রতিষ্ঠিত করে ফেলালাম, তা আর তাহলে কি ধোকার মধ্যে পড়ে আছি। আর তাদের থেকে লুকমা নিয়ে, পরামর্শ নিয়ে আজকে আমি এরকম অনেক বিষয়গুলোতে আলোচনা হয়েছে। তা আসলে আশ্চর্যের ব্যাপার যে তাদের ব্রেনের মধ্যে এই পরিমাণ কথা ঢুকানো হয়েছে যে তারা কত নিকৃষ্ট মনে করতেছে এক মুসলমানদের, মুসলমানদের একটা তার মূল জামাতকে তারা কত নিকৃষ্ট মনে করতেছে। এই সকল সাধারণ মানুষরা অধিকাংশই না জানে কোরআন, না জানে হাদিস, না জানে এখনো মাসলা মাসাইল, আল্লাহ রাস্তায় বের হচ্ছে, তাদের শিখানোর লোক নাই, বলার লোক নাই, বোঝানোর লোক নাই। এই লোকগুলো আফসোস করতেছে, আমরা কিছুই শিখতে পারলাম না, কিছুই শিখতে পারলাম না, দিন চলে যাচ্ছে, আর মাত্র দুই তিনটা দিন আছে, কিছুই শিখতে পারলাম না। তাহলে চিন্তা করেন, তাহলে একটু চিন্তা করেন। অথচ যারা এই মাতব্বরিতে বসে এই উম্মতের এই উম্মতের মধ্যে যারা অ্যাটমের চেয়েও মারাত্মক শয়তানি ইহুদি নাসারার মানে চক্রের তাগুতি চক্রের ষড়যন্ত্র লাগাই দিছে এই মেহনতের উপরে, অথচ তাদের তো উচিত ছিল যে এই মানুষগুলাকে, কারণ তাদের নাকি তবলিগের আমানত, তাদের মেহনত, তাদের তো এই মানুষগুলাকে দিন শেখানোর উচিত ছিল তাদের। এই মানুষগুলোর সাথে মসজিদে মসজিদে দেশ বিদেশে চিল্লায়, পৃথিবীর কোনায় কোনায় তাদের চলা উচিত ছিল, কিন্তু তারা তো সারা জীবনেও যাবে না।
দশটা মিনিটের জন্য যাবে না। কিন্তু আজকে তাদেরকে মাথায় নিয়ে মানে ক্ষমতার মানুষ, এর রাজনীতিক যে স্টাইল, পুরা রাজনৈতিক স্টাইল, যে আমার ক্ষমতাকে মানে টিকায় রাখার জন্য আমি যার ইচ্ছা তার সাহায্য অবলম্বন করব। অথচ তারা তারা এই এই ফিকির থেকে, ইলিয়াস রহমতুল্লাহ রেখে যাওয়া আমানত থেকে তারা কত দূরে আছে, এই মন মানসিকতা তো তাদের ভিতরে নাই। তা আসলে বড় আফসোস হলো এই জামাতের কথা শুনে। তারপরে তাদেরকে অনেক কথা বলছি, তারা নিয়ত করছে ইনশাল্লাহ যে আমরা আর এই ধরনের খারাপ মাইন্ড রাখবো না, আমরা আল্লাহর রাস্তা মেহনত করবো ইনশাল্লাহ। তা আসলেই বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, তাদের যে কথা, তাদের যে মানে কর্ম, তাদের যে নিকৃষ্ট আচরণ, তার বিপরীতে হকওয়ালাদেরকে এবং মূলধারাওয়ালাদের আচরণই হবে সম্পূর্ণ সম্পূর্ণ ব্যতিক্রম। আল্লাহ পাক আমাদের সবাইকে এক এবং নেক হয়ে সমস্ত ধান্দাবাজিদের, স্বার্থবাদীদের থেকে, গুপ্তচর মুনাফেকদের থেকে হেফাজত হয়ে, সমস্ত তাগুতি শক্তির চর দালালদের থেকে হেফাজত হয়ে জমে তাআতের সাথে মারকাজিয়াতের সাথে কাজ করার তৌফিক দান করেন। আমিন।